আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের যাদের আইসিটি চতুর্থ অধ্যায় সমস্যা তারা এই ভিডিওটা দেখতে পারো। এখানে আমি সুন্দর করে সব গুরুত্বপূর্ণ ট্যাগগুলো লিখছি, যেগুলো মনে রাখলে তোমরা ইনশাআল্লাহ একশো পারসেন্ট সৃজনশীলের অ্যান্সার করতে পারবা। শুরুতে দেখো এই যে বিটেক, বিটেকের শুরুও আছে শেষও আছে। বিটেকের কাজ হচ্ছে টেক্সটকে বোল্ড করে। দেখো আমি উদাহরণ হিসেবে এখানে লিখছি যে সিফাত, সিফাত আমার নিজের নাম sifat mahmud। তো এই সিফাত লেখাটা আমি একটু কলম দিয়ে বোল্ড করার চেষ্টা করছি, মানে একটু ডিপ করার চেষ্টা করছি। তারপরে I, I text italic অর্থাৎ বাঁকা করার জন্য। দেখো আমি উদাহরণ হিসাবে লিখছি সিফাত, আমার নামটাই লিখছি একটু বাঁকা করে, তার মানে ইটালিকের কাজ হচ্ছে লেখাটাকে একটু বাঁকা করা। তারপরে আসে you, you tag, you ট্যাগের you tag দেখো টেক্সটকে আন্ডারলাইন করার জন্য ব্যবহার করা হয়। এই যে দেখো সিফাত লিখছি, নিচে আন্ডারলাইন দিছি। সাব, এই সাব উপরে লেখার জন্য তোমরা সাবের উদাহরণ হিসেবে মনে রাখতে পারো সুপারম্যান। সুপারম্যানের কাজ কি? উপরে যাওয়া। সুপারম্যান হিসেবে তোমরা মনে রাখবা যে সাব, সাব হচ্ছে সুপারম্যান উপরে। উদাহরণ হিসেবে আমি দিছি এ স্কোয়ার। তারপরে sub, S U B sub, এই সাব অর্থ হচ্ছে সাবমেরিন, মানে নিচে। সাবমেরিন তো অবশ্যই পানির নিচে থাকে, সেজন্য তোমরা সাবমেরিন দিয়ে বুঝবা যে নিচে। এই যে আমি উদাহরণ হিসেবে লিখছি H two O. B R একই লাইন বাঁকা করার জন্য। তুমি যদি এক নাগাড়ে একটা কাজ করো তাহলে তোমাকে ভালো লাগবে না, সেরকম এক নাগাড় যদি লাইনে থাকে তুমি ওটা ব্রেক করার জন্য বিআর tag ইউজ করতে পারো। এইচ আর সমান্তরাল লাইন তৈরিতে ব্যবহার করা হয়। তুমি কোনো লাইন যদি সমান্তরালভাবে লিখতে চাও তাহলে এইচ আর tag ব্যবহার করবা। পি, পি tag অর্থাৎ প্যারাগ্রাফ। তুমি যখন প্যারাগ্রাফ লেখো, যেমন তুমি প্যারাগ্রাফ লিখতেছো ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম লেখার পর নিচে যে মানে ট্রাফিক জ্যাম লেখার পর একটা আন্ডারলাইন দিয়ে নিচে যে সুন্দরভাবে লিখো সেটাই হচ্ছে প্যারাগ্রাফ। এখন তোমার প্রশ্নে যদি প্যারাগ্রাফ টাইপের কোনো প্রশ্ন আসে, মানে কোশ্চিন দে tag এই কাজগুলো করার জন্য, তখন তুমি ওইখানে পি tag ইউজ করবা, প্যারাগ্রাফ। বিগ বড় লেখা, দেখো আমি সিফাত লেখাটা বড় করে লিখছি, এই বিগ ট্যাগের কাজ হচ্ছে লেখাটাকে বড় দেখা। ডিইএল ডেল, ডেল <clears throat> লেখা, লেখাকে কাটা দেখানো। এই যে দেখো আমি লিখছি সিফাত, লেখার পর কাটা দিছি। এই ডেল ট্যাগের কাজ হচ্ছে যে লেখাটা দেখানোর পর মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দিবে, লেখাকে কাটা দেখাবে।
H one H C H one H six, এটাকে বলে হেডিং tag. এই যে প্যারাগ্রাফের শিরোনাম লেখার জন্য হেডিং tag ব্যবহার করা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এইচ ওয়ান, এইচ ওয়ান হচ্ছে সবচেয়ে বড় আর এইচ সিক্স হচ্ছে সবচেয়ে ছোট। এর মাঝখানে থাকে H one, H two, H three, H four, H five. মানে এইচ ওয়ান যদি হয় তাহলে সবচেয়ে বড়, আর এইচ সিক্স যদি হয় সবচেয়ে ছোট। এবার আসি এল আই। এই ট্যাগের ভিতরে লেখাকে লিস্ট আকারে, আমরা বাজারে গিয়ে অনেকগুলো খরচ করি না, যেমন লিস্ট করি আলু এক কেজি, পেঁয়াজ এক কেজি, আম এক কেজি, পেয়ারা এক কেজি, লিচু এক কেজি, এই লিচু এক কেজি তো না, লিচু এক গুচ্ছ, যাই হোক। তো যে যেমন আমরা লিস্ট করি সেরকম এল আই ট্যাগের কাজ হচ্ছে লিস্ট জাতীয় সমস্ত কিছু প্রদর্শন করাবে লিস্ট আকারে। আর ও এল, ও এল বলতে সংক্ষেপে তোমরা বুঝতে পারো যে ক্রম, অর্ডার লিস্ট তৈরিতে ব্যবহৃত হয়। যেমন তুমি লেখো না যে ওয়ান ওয়ান টু থ্রি, এই ও এল tag ব্যবহার করলে তুমি ওইটা রোমান সংখ্যায় ক্রম অনুযায়ী দেখতে পারবে। ওই যে আমি উদাহরণ দিছি, উদাহরণ হিসেবে ওয়ানের পরে এইখানে দেখতে পারো, এই যে। তারপরে চোদ্দো নাম্বার দেখো ইউএল, এইটা হচ্ছে আনঅর্ডার। ও এল ছিল অর্ডার, এইটা ছিল আনঅর্ডার লিস্ট তৈরিতে ব্যবহার করা হয়। এই আনঅর্ডারের মধ্যে আমি তিনটা দিছি উদাহরণ হিসেবে। যদি এইরকম গোল থাকে তাহলে ওটা বুঝবা যে সার্কেল, আর গোল দেওয়ার পর ওটা মিশানো আছে তাহলে ওটা বুঝবে ডাইস, আর স্কোয়ার আয়তন তো তোমরা বুঝো। তো ইউএল ট্যাগের মধ্যে এই তিনটা জিনিস থাকে, মনে রাখবা। আর এই যে কিউ, এই পনেরো নাম্বারটা ইম্পর্টেন্ট খুব। কিউ উদ্বৃত্তি উদ্বৃত্তি চিহ্ন দিতে চাইলে ব্যবহার করা হয়। যেমন এই যে আমি লিখছি যে ফারহাকে ভালোবাসি, কিউটেক ক্লোজ করছি, আমি বললাম। তো আমরা যদি কিউটেক ব্যবহার করি এভাবে, তাহলে নিচের লাইনে তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে তোমরা যদি কিউটেক ব্যবহার করো তাহলে এই এরকম লেখাটা দেখাবে যে ইন কোমা, তারপর ফারহা ইনভার্টেড কোমার মতো দেখাবে, ফারহাকে ভালোবাসি ড্যাশ আমি বললাম, এভাবে তোমার ওই আউটপুটে দেখাবে। এবার হচ্ছে A B A B B R ট্যাগটি সংক্ষিপ্ত রূপ মানে শর্ট ফর্ম। তুমি এই ট্যাগটা ইউজ করে শর্ট ফর্ম শর্ট ফর্মের কাজগুলো করতে পারবা। এই যে নিচে আমি উদাহরণ দিছি যে A A B B R title World Health Organization. এটা তুমি যদি, এটা তো বড় অবস্থায় আছে, এটা যদি তুমি শর্ট ফর্ম লিখতে চাও তাহলে এ বি বি আর এই ট্যাগটা ইউজ করতে হবে। তাহলে তুমি এইভাবে দেখতে পারো short form W H O দেখাবে। তুমি যদি উপরের লাইনটা করো যে A B B R title World Health Organization W H O, A B B R close করলে তাহলে এখানে দেখাবে যে হু, সংক্ষেপে দেখাবে, আর এর পূর্ণরূপটা আছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এগুলো এই ষোলোটা tag তুমি যদি মুখস্থ করতে পারো বা বুঝে করতে পারো, ইনশাআল্লাহ তোমার কভার হয়ে যাবে এইচটিএমএল। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তোমরা যদি চাও তাহলে আমি এই যে পাশে একটা সৃজনশীল এই tag অনুযায়ী সৃজনশীল করছি, যদি তোমরা চাও তাহলে আমি নেক্সট ক্লাসে এই সৃজনশীলটা নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওটি বাড়াবো না, আমি নতুন হিসাবে যতটুকু চেষ্টা করছি, কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।